সিকিমে বিপর্যয়ের মাঝেই ভারতীয় সেনার সাহসিকতা নজর কাড়ল সবার। বিপদে পড়া মানুষগুলিকে বাঁচাতে প্রতিকূলতার মধ্যেই প্রায় ১৫০ ফুট লম্বা সেতু তৈরি করলেন সেনা জওয়ানরা, তাও আবার খরস্রোতা নদীর ওপর দিয়ে। একটু ভুল হলেই জীবন বিপন্ন হওয়ার সম্ভাবনা। এমন পরিস্থিতিতেও যেভাবে কাজ করেছে BSF, তা দেখে প্রশংসায় ভাসালেন নেটাগরিকেরা। প্রবল বৃষ্টির জেরে উত্তর সিকিমের বেশ কিছু গ্রাম ক্ষতিগ্রস্ত। গ্রামগুলির মধ্যে সংযোগ স্থাপনের জন্য ভারতীয় সেনার ইঞ্জিনিয়াররা তৈরি করেছেন ১৫০ ফুট লম্বা ফুটব্রিজ। নিচ দিয়ে প্রবল বেগে বইছে নদী। খরস্রোতা নদীর ওপরে প্রাণের ঝুঁকি নিয়ে ব্রিজ তৈরি করতে হাত লাগাচ্ছেন ভারতীয় সেনা জওয়ানরা, তাও আবার দুটি দড়ির ওপর দাঁড়িয়ে। ১৫০ ফুট লম্বা ওই ব্রিজ তৈরি করতে বেশি সময় লাগেনি ভারতীয় সেনার ত্রিশক্তি বাহিনীর আধিকারিকদের। কার্যত দুটি দড়ির ওপর দাঁড়িয়ে জীবনের ঝুঁকি নিয়ে সেতু তৈরি করেছেন সেনা জওয়ানেরা।